আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি ২৩৭টি আসনে প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করলেও সে তালিকায় দলের ৫ জন সিনিয়র আইনজীবী ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা সহ আরও অনেক নারীর নাম অনুপস্থিত। অথচ দলের দুঃসময়ে এ নারীরা নিজেদের অদম্য সাহস, নিষ্ঠা এবং ত্যাগের মাধ্যমে দলের আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছেন। তাদের এই অবদানগুলি দলের জন্য অপরিহার্য হলেও নমিনেশন প্রক্রিয়ায় তাদের বাদ পড়া অনেক প্রশ্ন জন্ম দিয়েছে। চলুন একে একে তাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার 5, নিপুণ রায় চৌধুরী। রাজনীতির আগুনে পড়া এক নাম নিপুণ রায় চৌধুরী একজন আইনজীবী, স্পষ্টভাষী কণ্ঠস্বর এবং সাহসী রাজনৈতিক কর্মী। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির এই সদস্য দেশের একটি প্রভাবশালী পরিবার থেকে উঠে এসেও বারবার রাজপথে নেমেছেন এবং নির্যাতনের শিকার হয়েছেন। দলের আন্দোলন সংগ্রামে তিনি সবসময় অগ্রভাগে থেকেছেন এবং কর্মীদের আইনি সহায়তাও দিয়েছেন। তার এই সাহসী অবস্থানের কারণে তিনি অসংখ্যবার সরকারি রোষানলে পড়েছেন। ২০২১ সালের মার্চ মাসে কথিত রাষ্ট্রবিরোধী কথোপকথনের অভিযোগে তাকে গ্রেফতার করা হয় এবং দীর্ঘ সময় কারাবন্দী থাকতে হয়। কারাগারে তার উপর অমানবিক নির্যাতন চালানো হয়েছিল বলেও বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে। একজন নারী হিসেবে কারাগারে যে অবমাননা ও মানসিক চাপ তাকে সহ্য করতে হয়েছে তা সত্যি হৃদয় বিদারক। তারপরও তিনি তার আদর্শ থেকে বিচ্যুত হননি, যা তাকে বিএনপির তরুণ প্রজন্মের কর্মীদের কাছে অনুপ্রেরণার প্রতীক করে তুলেছে। তবুও তাকে বিএনপি মনোনয়ন দেয়নি, যা হতাশাজনক। নাম্বার 4, ব্যারিস্টার শাকিলা ফারজানা। কালো গাউন থেকে রাজপথে রক্তাক্ত সাহস। ব্যারিস্টার শাকিলা ফারজানা বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি এর আইনজীবী সংগঠন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের একজন গুরুত্বপূর্ণ নেত্রী। পেশাগত জীবনে একজন সফল আইনজীবী হয়েও তিনি দলের নেতাকর্মীদের আইনি সহায়তা দিতে রাজপথে নেমে এসেছেন। তার পেশাগত জ্ঞানকে তিনি দলের সংকটময় মুহূর্তে ব্যবহার করেছেন, বিশেষ করে যখন বিএনপি নেতাকর্মীরা ব্যাপক হারে গ্রেফতার ও হয়রানির শিকার হচ্ছিলেন। শাকিলা ফারজানা শুধুমাত্র আইনি পরামর্শদাতা নন, তিনি একজন সক্রিয় রাজনৈতিক কর্মীও। তার সাহসী ভূমিকার কারণে তিনি নিজেও সরকারি রোষানলের শিকার হন। ২০১৫ সালে তাকে জঙ্গি অর্থায়নের হাস্যকর ও ভিত্তিহীন অভিযোগে গ্রেফতার করা হয় এবং প্রায় ৯ মাস কারাভোগ করতে হয়েছে। এই দীর্ঘ কারাবাস তার ব্যক্তিগত, সামাজিক এবং পেশাগত জীবনে চরম বিপর্যয় নিয়ে আসে। তবু তিনি তার অবস্থানে অটল ছিলেন এবং কারাগার থেকে জামিনে মুক্তি পাওয়ার পর পুনরায় সক্রিয় হন। আজও তিনি বিএনপি নেতাদের পক্ষে আদালতে দাঁড়িয়ে তাদের আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন। তার বিখ্যাত উক্তি, সত্যের পক্ষে দাঁড়াতে কষ্ট হয়, কিন্তু মাথা নত হয় না, তার অদম্য সাহস এবং ন্যায় প্রতিষ্ঠার প্রতি তার অবিচল বিশ্বাসের প্রতিফলন ঘটায়। তবুও তাকে মনোনয়ন না দেবার পেছনের কারণ জানা যায়নি। নাম্বার 3, শাহরিয়া ইসলাম শায়লা। ছাত্রদল থেকে জাতীয় রাজনীতির এক সাহসী সৈনিক। শাহরিয়া ইসলাম শায়লা একজন নির্ভীক রাজপথের কর্মী এবং বর্তমানে বাংলাদেশ মহিলা দলের একজন দায়িত্বশীল নেত্রী। ২০১৮ সালের নির্বাচনে তিনি নমিনেশন পেলেও এবার পেলেন না। ছাত্র জীবন থেকেই ছাত্রদলের সক্রিয় সদস্য হিসেবে তিনি সাহসী এবং প্রতিবাদী একজন কর্মী হিসেবে পরিচিতি লাভ করেন। রাজপথের প্রতিটি আন্দোলনে তার সক্রিয় উপস্থিতি তাকে বারবার সরকারি দমন পীড়নের শিকার করেছে। তিনি বহুবার লাঞ্ছিত হয়েছেন, গ্রেফতার হয়েছেন এবং নির্যাতনের শিকার হয়েছেন। শায়লার মতো নেত্রীরা প্রমাণ করেন যে রাজপথে রাজনীতি কতটা কঠিন হতে পারে, বিশেষ করে নারীদের জন্য। শারীরিক নির্যাতন থেকে শুরু করে মানসিক হয়রানি পর্যন্ত সবকিছুই তার মোকাবেলা করতে হয়েছে। তা সত্ত্বেও তিনি কখনও তার আদর্শ থেকে সরে আসেননি। ২০২২ সালের ১০ ডিসেম্বর ঢাকা বিভাগীয় গণসমাবেশকে ঘিরে যখন তীব্র উত্তেজনা চলছিল, তখন তাকে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয় এবং রিমান্ডে ব্যাপক শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ ওঠে। পুলিশি হেফাজতে তাকে যে নির্যাতন ও হয়রানির শিকার হতে হয়েছে তা দেশের গণতান্ত্রিক পরিবেশের জন্য এক অশনি সংকেত। নাম্বার 2, সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া, যিনি রাজনীতিতে মায়ের ভূমিকা পালন করেন। সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি এর জাতীয় নির্বাহী কমিটির একজন প্রবীণ ও গুরুত্বপূর্ণ সদস্য। বয়স, অভিজ্ঞতা এবং আদর্শিক দৃঢ়তা মিলে তিনি দলের মধ্যে একজন অভিভাবকের মতো ভূমিকা পালন করেন। যে কোনো রাজনৈতিক কর্মসূচিতে তাকে দেখা যায় প্রথম সারিতে। বিশেষ করে মহিলা দল যখন কোনো কর্মসূচি দেয়, তিনি থাকেন অগ্রভাগে কর্মীদের সাহস জুগিয়ে। পাপিয়ার দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি বারবার সরকারি দমন পীড়নের শিকার হয়েছেন। তাকে বহুবার পুলিশ গ্রেফতার করেছে, শারীরিক নির্যাতনের শিকার হতে হয়েছে। গণমাধ্যমে প্রকাশিত বিভিন্ন প্রতিবেদন ও মানবাধিকার সংগঠনের তথ্য অনুযায়ী তাকে গরম রড দিয়ে প্রহার করা হয়েছে এবং প্রকাশ্যে রাস্তায় তার শ্লীলতাহানির চেষ্টা পর্যন্ত করা হয়েছে। এমন গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও তিনি আন্দোলন ছাড়েননি। তার কাছে দলের পতাকা শুধু একটি প্রতীক নয়, এটি তার জীবনের প্রতীক, তার আদর্শের প্রতিচ্ছবি। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমার ছেলে যদি আমাকে হারিয়ে ফেলে, আমি চাই সে বলুক, আমার মা দেশের জন্য মরেছেন, দলের জন্য লড়েছেন। এই উক্তিটি তার অদম্য দেশপ্রেম এবং রাজনৈতিক অঙ্গীকারের চূড়ান্ত প্রতিফলন। নাম্বার 1, ব্যারিস্টার রুমিন ফারহানা, যে কণ্ঠে জনগণের কথা উঠে আসে সাহস নিয়ে। বিএনপির মনোনয়ন বঞ্চিতদের মধ্যে ব্যারিস্টার রুমিন ফারহানা নামটাই সবচেয়ে বিস্ময়ের, কারণ তিনি শুধু একজন আইনজ্ঞই নন, তিনি একজন উচ্চ মার্গীয় বক্তা, লেখক এবং রাজনৈতিক বিশ্লেষক। একসময় বাংলাদেশ জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসনে বিএনপির সংসদ সদস্য হিসাবে তার উপস্থিতি ছিল ভিন্ন এক বার্তা। তিনি ছিলেন একজন ব্যক্তি যিনি দেশের সর্বোচ্চ আইন প্রণয়নকারী প্রতিষ্ঠানের অন্যায়ের বিরুদ্ধেও সোচ্চার ছিলেন। সংসদে তিনি নির্দ্বিধায় বলেছিলেন যে বাংলাদেশে গণতন্ত্র নেই এবং সংবিধান লঙ্ঘিত হচ্ছে। তার এই সাহসী বক্তব্যগুলো সংসদে তীব্র আলোচনার জন্ম দিত এবং সরকার পক্ষ থেকে ব্যাপক সমালোচনার শিকার হলেও তিনি তার অবস্থানে অটল থাকতেন। তিনি শুধু সংসদেই নয়, বিভিন্ন টকশো, সেমিনার এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও সরকারের ভুল ত্রুটি তুলে ধরতেন এবং জনগণের অধিকারের পক্ষে কথা বলতেন। ২০২২ সালের ঢাকা বিভাগীয় গণসমাবেশের আগে তাকে আটক করা হয় এবং পুলিশের হেফাজতে তিনি রাজনৈতিক হুমকি ও মানসিক চাপের শিকার হয়েছিলেন বলে অভিযোগ রয়েছে। এরপরও তিনি তার আদর্শ থেকে সরে আসেননি। মুক্তি পাওয়ার পর তিনি আরও জোরালোভাবে তার বক্তব্য তুলে ধরতে থাকেন। তার রাজনৈতিক বক্তব্যে থাকে গভীর তাত্ত্বিক দৃঢ়তা, যা তিনি তার আইনি জ্ঞান এবং গবেষণার মাধ্যমে অর্জন করেছেন। তবুও তার প্রার্থিতা না পাওয়া অনেকে অবাক করলেও এ বিষয়ে ইতিবাচক রুমিন ফারহানা। দলীয় মনোনয়ন প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, আমার মনোনয়ন আপাতত অনহোল্ড অবস্থায় রয়েছে। বিএনপির দীর্ঘদিনের সহযোগী কিছু দলের সঙ্গে জোটগত সমঝোতার কারণেই ৬৩টি আসন এখনও ঘোষণা করা হয়নি। পাশাপাশি নতুন কিছু দলের সঙ্গেও জোটের আলোচনা চলছে। তিনি আরও বলেন, দীর্ঘ ১২ থেকে ১৫ বছর ধরে সুখে দুঃখে যেসব দল বিএনপির পাশে ছিল তাদের সঙ্গে আসন ভাগাভাগির আলোচনা হচ্ছে, তাই এখনও কিছু আসন ঝুলে আছে। পরিশেষে বলতে চাই, এই পাঁচজন নারী নেত্রী বিএনপির জন্য অসামান্য ত্যাগ স্বীকার করেছেন। তাদের আত্মত্যাগ, কারাভোগ, শারীরিক ও মানসিক নির্যাতন সহ্য করা এবং দলের প্রতি অবিচল আনুগত্য বিএনপির রাজনীতিতে এক অনুকরণীয় দৃষ্টান্ত। এমন পরিস্থিতিতে তাদের মতো নিবেদিত প্রাণ কর্মীদের নমিনেশন তালিকা থেকে বাদ পড়া দলের অভ্যন্তরে এবং বাহিরে প্রশ্ন তৈরি করেছে যে তাদের দীর্ঘদিনের সংগ্রাম ও আত্মত্যাগ কি যথাযথভাবে মূল্যায়ন করা হচ্ছে না? বন্ধুরা, আপনারা কি বলেন, এদের কি নমিনেশন দেওয়া উচিত? কমেন্টে জানাতে পারেন মতামত। ধন্যবাদ।